এশিয়া কাপের মঞ্চে ফিরে আসার জন্য বাংলাদেশকে অভিনন্দন। শ্রীলঙ্কার কাছে হতাশজনক হারের পর তারা এক দারুণ কামব্যাক করেছে। এই ম্যাচে 8 রানে জয় নিশ্চিত করে লিটন দাসের দল টুর্নামেন্টে টিকে থাকার আশা জাগিয়েছে। চলুন আফগানিস্তান ও বাংলাদেশের ম্যাচে কি কি ঘটল সব জেনে নিই। ম্যাচ শুরু হয় টসে জিতে বাংলাদেশের ব্যাটিং দিয়ে। শুরুটা ছিল দুর্দান্ত। প্রথম উইকেটে 60 রানে একটি দুর্দান্ত জুটি গড়েন ওপেনার তানজিদ হাসান এবং স্ট্রাইকে হাসান মিলে দুজনে মিলে 60 রানের একটি শক্তিশালী জুটি গড়েন। তামিমের ব্যাট থেকে আসে 31 বলে 52 রানের এক দুর্দান্ত ইনিংস, কিন্তু সাইফ হাসান 30 রানে আউট হওয়ার পর রানের গতি কিছুটা কমে যায়। এরপর হৃদয় 26 রান করে দলকে এগিয়ে নিয়ে গেলেও ফিনিশারের প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেনি, যার ফলে যে স্কোরটা 180 হতে পারত সেটা 154 রানেই আটকে যায়। 155 রানের লক্ষ্য নিয়ে যখন আফগানিস্তান ব্যাট করতে নামে তখন তাদের শুরুটা ছিল অত্যন্ত বাজে। মাত্র 18 রানে দুটি উইকেট পড়ে যায় আফগানিস্তানের। ক্রমাগত উইকেট হারাতে থাকে আফগানিস্তান। তবে ওপেনার গুরবাজ একাই লড়াই চালিয়ে গেলেও আফগানিস্তানের টপ অর্ডার ব্যর্থ হয়। বাংলাদেশের বাঁহাতি স্পিনার আফগানিস্তানের টপ অর্ডারকে বেশ ভোগান্তিতে ফেলেছিল। ম্যাচের শেষ দিকে গুরবাজ 30 ও রাশিদ খান 20 রান করলেও সেটি ম্যাচ জেতার জন্য যথেষ্ট রান ছিল না। শেষ পর্যন্ত 146 রান করে তাদের ইনিংস শেষ হয় এবং বাংলাদেশ 8 রানের বিনিময়ে জয়লাভ করেন। এই দারুণ জয়ের ফলে এশিয়া কাপে সুপার ফোরে যাওয়ার আশা টিকিয়ে রাখল বাংলাদেশ। তবে তাদের সুপার ফোরে যাওয়ার ভাগ্য নির্ভর করছে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান ম্যাচের উপর। ওই ম্যাচে যদি শ্রীলঙ্কা জেতে বা আফগানিস্তান বিশাল ব্যবধানে হেরে যায় তবেই বাংলাদেশ সুপার ফোরে উঠতে পারবে। অন্যদিকে এই হারের ফলে আফগানিস্তানের জন্য এই ম্যাচটি মরণ বাঁচন ম্যাচ হতে চলেছে। সুপার ফোরে যেতে হলে শ্রীলঙ্কাকে তাদের অবশ্যই হারাতে হবে।